সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, দেশ ও দেশের বাহিরে থেকে যারা দেখতেছেন, শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। ফুল ভিডিওটি দেখে আমার পাশে থাকবেন সবাই। চলুন দেখি কি রেসিপি আজকে শেয়ার করব আপনাদের সাথে। আজকে শেয়ার করব নতুন আরেকটা রেসিপি, যেটা আমি বাসায় তৈরি করেছি। আমরা সব সময় নারকেল বাসায় খেয়ে থাকি, কিন্তু তেল কেউ আমরা তৈরি করি না, কারণ অনেক সময় লাগে, অনেক কষ্ট হয়। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা নারকেল থেকে তেল বের করতে পারি। তো তেলটা আমি কিভাবে তৈরি করেছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা নারকেল নিয়ে নিলাম। নারকেলটা আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, কুড়িয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন এখানে আমি কিছু গরম পানি দিতেছি। গরম পানিটা আমি 1 কাপ পরিমাণ দিয়েছি। গরম পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখন ভালোভাবে একটু ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার পর দেখুন, এটা পানি, পুরাটা পানি এখানে। এখন আমি রেখে দিব নর্মাল ফ্রিজে। নর্মাল ফ্রিজে রাখার পরে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে তেলটা উঠবে। একবারে খুব সহজ। এরপরের দিন আমি যখন পানিটা বের করছি, দেখুন উপরে কি সুন্দরভাবে বসে গেছে তেলটা। এখন তেলগুলো আমি এক এক করে উঠিয়ে নিব। একটা কড়াই নিয়ে নিয়েছি আমি, এখানে লোহার একটা তেলের পাতিল নিয়ে নিলাম। আপনারা যে কোনো পাতিলে ব্যবহার করতে পারেন। দেখুন কতটুকু হয়েছে বা একটা নারকেলে কতটুকু তেল হবে সেটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। এখন সবগুলো আমি চুলায় বসিয়ে দিব। চুলায় বসার পরে আবার সবগুলো পানি হয়ে গেল, দেখুন। এখন আমি পানিটা জাল করব। যতক্ষণ পর্যন্ত তেল না বের হয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি জাল করে নিব। দেখুন পানিটা অনেকটাই কমে গেছে, তেলটা বেশি আস্তে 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 আস্তে, আর যে নারকেলের যে আবরণটা আছে নিচে বসে যাবে, তেলটা উপরে বেশি উঠবে। আর কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে, নয়তোবা নিচে পড়ে যাবে। যখন একবারে কমে আসবে একটু নেড়ে চেড়ে দিতে হবে, নয়তোবা পুড়ে যাবে। দেখুন তেলটা কি সুন্দর ভেসে আসতেছে, একবারে সবগুলোর থেকে সুন্দর তেল বের হয়ে আসবে। কতটুকু তেল বের হয়ে আসছে দেখুন। এই যে আমি এখন প্রায় শেষ। এখন আমি তেলটা ছেঁকে নিব। গরম গরম থাকা অবস্থায় তেলটা ছেঁকে নিব। আমি একটা স্টিলের বাটির মধ্যে গরম তেলটা নিয়ে নিলাম। এখন একটা জারে নিয়ে নিলাম। দেখুন কতটুকু তেল বের করেছি আমি একটা নারকেল থেকে। এইভাবে খুব সহজে তেলটি বের করে নিতে পারেন, আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন খুব সহজে। তো আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে like, comment, share করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার যে কোনো ভিডিওতে যে কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।